ঝড় বৃষ্টি তুফান কারফিউ লকডাউন সবসময় আমাদের আকবরিয়া ভাত দেয়, প্রত্যেক দিন, একদিনও বাদ হয় না।
খাবার দেয়, ডাল ঘাঁটা দেয়, গরম ভাত দেয়, খাওয়া ভালো খাওয়া দেয় বাবা।
রাত এগারোটা। শহরের ব্যস্ততা কমে এলেও আকবরিয়া গ্র্যান্ড হোটেলের সামনে তখনও ভিড় বাড়তে থাকে। রেল স্টেশন কিংবা সাত মাথার খোলা আকাশের নিচে দিন কাটানো অসহায় ছিন্নমূল মানুষেরা ধীরে ধীরে এসে জড়ো হন, কারণ এখানে রাতের খাবারে নিশ্চয়তা আছে তাদের জন্য। সারাদিনের ক্ষুধা আর ক্লান্তি নিয়ে সারিবদ্ধ হয়ে বসে পড়েন তারা। অপেক্ষায় থাকেন এক প্লেট উষ্ণ আহারের। রাত বারোটা বাজতেই পরিবেশিত হয় সদ্য ধোয়া ওঠা খাবার, আর ক্ষুধার্ত মুখগুলো তৃপ্তির প্রশান্তিতে ভরে ওঠে। বগুড়ার প্রাচীন ও খ্যাতিমান এই হোটেলটির যাত্রা শুরু হয় উনিশশো এগারো সালে। তবে ব্যবসার বাইরেও এটি বহন করে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। এর প্রতিষ্ঠাতা মরহুম আকবর আলীর নির্দেশেই শুরু হয় এই মহৎ উদ্যোগ, যা আজও অব্যাহত আছে। পরম যত্নে রান্না করা হয় এসব খাবার। হোটেলের উচ্ছিষ্ট নয়, বরং তাদের জন্যই আলাদা আয়োজন।
হোটেলে বেঁচে যাওয়া খাবার না, একদম হোটেলের কাঁচা বাজার যেভাবে করা হয় বাজার থেকে, ওই বাজারের মেহমান বাজার লেখা থাকে, ফকির মিসকিনও বলে না। এই বাজার করে রাত্রি দশটার পরে এই বাজার পাক হয়, ওদের জন্য এই খাবার গরম গরম পরিবেশন করা হয়।
ইতিহাস সাক্ষী উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কিংবা করোনাকালীন লকডাউন কোনো দুর্যোগই থামাতে পারেনি আকবরিয়ার এই সেবার ধারা। দেখতে দেখতে এভাবেই কেটে গেছে প্রায় একশো চোদ্দ বছর। আকবরিয়া যতদিন থাকবে, মুসাফিররাও ততদিন এখান থেকে খাবার পাবে। আকবরিয়া গ্রুপের বর্তমান চেয়ারম্যান হাসান আলী আলালের কণ্ঠে শোনা যায় এক গভীর অঙ্গীকার। তার পরিবার এই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর প্রয়াসকে নিজেদের পারিবারিক ঐতিহ্যের অংশ হিসেবে দেখে। তাই কোনো উৎসব, পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানেও তাদের জন্য বিশেষ খাবারের আয়োজন করা হয়। এই মহতী উদ্যোগে সামিল হন হোটেলের কর্মকর্তা ও কর্মচারীরাও। রাত গভীর হলে ক্লান্তি ভুলে ভালোবাসার হাত বাড়িয়ে দেন তারা। এক কর্মীর কথায়, আমরা এখানে খাবার পরিবেশন করি, কিন্তু মুসাফিরদের মুখের হাসি আমাদের প্রকৃত পারিশ্রমিক। সময়ের পরিক্রমায় আকবরিয়া কেবল হোটেল নয়, এক অনন্য মানবিক প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আকবর আলীর রেখে যাওয়া উত্তরাধিকার আজও তার উত্তরসূরিরা বয়ে নিচ্ছে। ভালোবাসার প্রজ্বলিত আলো হয়ে মানবতার সেই সেবাযাত্রা চলতে থাকবে। যতদিন থাকবে আকবরিয়া, ততদিন থাকবে মুসাফিরদের জন্য উষ্ণ আহার আর নির্ভরতার আশ্রয়। লামিয়া তমা, দৈনিক NoboDristi নিউজ ডেস্ক।
দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ, নতুন রূপে।